আমি বলছি কি রান্না হয়ে গেছে?
এই রান্না তো হয়নি।
কেন হয়নি রান্না?
তা আমার তো কাশি হচ্ছিল।
তো তোমার কাশি হচ্ছিল, তুমি ডাক্তারখানায় যেতে পারতে।
হ্যাঁ, ডাক্তারখানা সব ভেজাল ওষুধ।
আরে ভেজাল ওষুধ বলে তুমি ডাক্তারখানায় যাবে না?
এই আমি ওই মাদুলি নিচ্ছি।
তুমি আমার স্বামী হয়ে এখনো গাছ গাড়া বিশ্বাস করো?
যে গাছ বিশ্বাস করে না সে তার বাবা মাকে বিশ্বাস করে না।
কোথায় তোমার মাদুলি দেখি?
মাদুলি দেখবে?
হ্যাঁ দেখো আমাকে, দেখি দেখি দেখি।
এই দেখো বিরাট মাদুলি, এই দেখো দেখো, এই দেখো। হ্যাঁ, দেড় হাজার টাকা নিয়ে যাই দাদা, কম হবে না? বলে না, আমাদের নিয়ম আছে,
আরে অত বড় মাদুলি তুমি এখনো গলায় ঝুলিয়ে রেখেছো?
না ঝুলিয়ে রাখলে কেটে কেটে মরে যাবো।
আগে খুলে বলো বলছি, তুমি খুলবে না তো?
মাদুলি আমি খুলতে পারবো এত সহজে মাদুলি খুলবো না। মাদুলি খুললেই কাজ আরম্ভ হয়ে যাবে।
সত্যি তো মাদুলিটা নিলাম, কাশি শুরু হলো, আবার ঠেকিয়ে দিলাম, কাশি বন্ধ হয়ে গেল। দেখা যাক আরেকবার ট্রাই করে।
মাদুলি খুললেই কাজ আরম্ভ হবে।
ঠিক আছে, তোমার মাদুলি তুমি তোমার কাছে রেখে দাও, রেখে দাও, রেখে দাও,
আগে পড়ি দাও, আগে পড়ি দাও, ভালো করে কেটে পড়ে যায় না, অ্যাপেন্ডিসাইট হওয়ার ভয় আছে।
আমি পড়ে দিচ্ছি। আমি বলছিলাম শোনা, তুমি রান্নাটা কেন করনি বলো তো?
ওই তো সবে মাথার ঝোলটা চাপাতে যাবো, আর সেই সময় বিগার কাশি আরম্ভ হলো।
হ্যাঁ, তোমার কাশি হচ্ছে কি পিন্ডি হচ্ছে আমি দেখতে যাবো, কেন তুমি রান্না করনি বলো তো?
এই দেখো, এক কাজ করো, ওই প্রতিদিন তো স্কুলে যাচ্ছ, আজকের স্কুলে গিয়ে কাজ নেই, তুমি রান্না করো, দুজনে একসাথে বসে খাবো আর গল্প করবো।
হ্যাঁ আচ্ছা, আমি একটি স্কুল মাস্টার, তোমাকে রান্না করে খাওয়াবো?
হম, স্কুল মাস্টার টুকে পাশ করে আবার মাস্টার,
আমি তোকে পাস করেছি তুমি দেখেছো?
এখন সবাই টুকু টুকে পাশ করে।
হ্যাঁ আমি তোকে পাস করেছি তুমি জানো?
আচ্ছা, তুমি টুকে পাশ করোনি তাই তো?
না, আমি তোকে পাস করিনি।
আচ্ছা, একটা প্রশ্ন বলি, কই উত্তর দাও দেখি।
বলো।
আচ্ছা, ওই ব্যঞ্জন বর্ণের কটা অক্ষর?
কেন ব্যঞ্জন বর্ণে বিয়াল্লিশটা অক্ষর?
বিয়াল্লিশটা অক্ষর, কিন্তু ঠিক বলেছি। আচ্ছা, ওই বিয়াল্লিশটা অক্ষরের মধ্যে যদি দুপুরবেলা বাদ দেওয়া যায়,
হ্যাঁ, তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে? ওই বিয়াল্লিশটা অক্ষরের মধ্যে দুপুর বেলাটা আসবে কেন?
দুপুরবেলা আসবে না?
মোটে আসবে না।
শুধু দুপুরবেলা কি হবে আসছে তুমি দেখে নাও।
বলো।
আচ্ছা, ওই মধ্যাহ্ন মানে কি?
মধ্যাহ্ন মানেই তো দুপুর বেলা।
হ্যাঁ, কি কিভাবে দুপুরবেলা এলো, কিভাবে দুপুরবেলা এলো?
সত্যি তুমি আমাকে এইভাবে পেঁচে ফেলবে আমি একদমই ভাবতে পারিনি।
এই দেখো, লক্ষ্মী সোনার মতো রান্নাটা তুমি করো।
আমি তোমাকে রান্না করে খাবো, তুমি আমাকে রান্না করে খাও।
তবে একটা কথা বলি দাদা, কোনো সময় স্কুলের দিদি, তা আমি কি তোমার নাম বলেছি নাকি?
দাদা কি বলবো, এই দিদিমণি তোর কিসের অভাব, আলমারি ভর্তি শাড়ি ব্লাউজ। দাদা কি বলবো, বাজারে গিয়ে একটা তা নয় ছটা ছটা ব্লাউজ চুরি করে মার খাচ্ছে, মায়ের কি বলবো, আর লোক তো মনে হয় মেরে মেরে ফেলে দেয়। আমি বলি কি আর ব্লাউজ দোকানে গন্ডগোল হচ্ছে কেন? গিয়ে দেখে উনি ব্লাউজ চুরি করে মার খাচ্ছে। দাদা মান সম্মানে ভয় আমি যেতে পারছি না, আমার তো সবাই চেনে। এবার কি করছে, এই কাঁধে গামছা ছিল মাথার উপর ফেলে দিয়ে পা টিপে টিপে পা টিপে টিপে বাড়িতে গিয়ে আমি একা হেসে হেসে মরে যাই।
না না, আমি একটা ভুল কাজ করেছি, তাই এই কথাটা সবার সামনে তোমাকে বলতে হবে।
কই সবার সামনে কোথায়, তো ঘরের লোক।
আরে এতগুলো লোক তোমার ঘরের লোক?
হ্যাঁ আমাদের বড় ফ্যামিলি।
তোমাদের বড় ফ্যামিলি?
হ্যাঁ বাবারা একশো ভাই।
তোমার বাবার একশো ভাই?
এই দেখো তুমি রেগে যাওনি, তুমি একটু মাথা গরম করে দিয়েছো আর সেইভাবে আমি বলে ফেলেছি।
হ্যাঁ। আচ্ছা।
এ নিয়ে তোমার এত মাইন্ড করার কোনো কারণ নেই।
আমি মরবো, আমি মরবো, আমি সুসাইড কোনো অফসাইড করে মরবো না, বিষ খাবো না, কানে দড়ি দিয়ে মরবো।